সুখ হইব না রাইতে, দাদি আমায় দিস না বিয়ায় ওই বুইরার সাথে।
লোকের জমি দখল করাই আমার কাজ। সবদুলের জমি আজকে নিয়ে নিজের আয়ত্তে এনে ফেলাবো।
জ্বালা মিটায় না রে মরে কুকায়া।
কি ডারে ও আমার জমির পাশে ঝাপসা ফানা দিকে যেতেছে। শালা তুমি এটা জমি কিনতে চাও কেন? আমার সাথে এসো, এখানটাতে নিয়ে নাও, আর তোমার জমি সব লিখে দাও, নাও নাও নাও, আগে মতো সামনে নাও।
বাবু বয়স হয়ে গেল, তাই তো চোখে দেখতে পাইনি।
ও শালা, চোখে দেখতে পাও না? চোখে বাড়ি খুলে খেয়ে চাও যে লোকে জমিতে এসে কোপ মারতে চাও।
তুই আমার ছোট এই বেলা লিমিট ক্রস করে ফেলাতি, তোর এখন কিন্তু ধুলাই দেবো নি।
কি কয় কি কয় শালার বুড়ো বুড়ি আমার সাথে ইংরাজি কইতে।
আমি স্কুলে না আগে ম্যাট্রিক পাস করেছি, আমি ইংরেজি কব না তা তুই কবি? তুমি বাপু আমার বয়সে ছোট, আমার সাথে নেটা গ্যাঞ্জাম করতেছি না, তোমার কিন্তু সাইজ করে দেবো আনি।
তুমি বাপু বুড়ি মানুষ, তোমার সাথে আমি নাটক আন্দোলন করতে যাওয়া কা? তোমার যদি আমি ঠাপ দিই তা তোমার ডেট ওভার হয়ে যাওয়া তো। তার থেকে আমি আমিন আসতেছি, আমিন এসে একটা হস্তনস্ত হবে।
এই আমি তো কানা না, কানার অভিনয় করে লোকের জায়গা জমি মেরে খাইছি, এখন তো আমি না আসলি আমার তো বাদ যাবে নি।
এ বুড়ো একটা দাঁড়া তুই, আমি আমিন আসতেছি।
তা বাপু তোমার জমি কত শতক?
ওই বাপু আমার জমি 15 শতক, আর যে বুড়োর সাথে গন্ডগোল হয়েছে না ওই বুড়ো হলো 5 শতক। এখন আইল ফ্ল্যাট ফ্ল্যাট এমন হয়ে গেছে, আমার হয়ে গেছে 5 শতক আর বুড়ো হয়ে গেছে 15 শতক।
তা নাই বুঝলাম, তোমার জমি যাই হুগি যাক সেটা বড় কথা না। তা দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা তো রান্না বাড়া আর ওই একটু মানিটা একটু বেশি লাগবে না বুঝছো? তোমার জমিটা একটু ঠিলাই দেবা না, একটু এ করে ম্যানেজ করে দেবা না।
ও নেও বাপু, ওসব নিয়ে তোমার টেনশন করার কোনো দরকার নেই, ওসব ব্যবস্থা আছে।
তো পান টান দাও, গাল কামাই যেতি অনেকক্ষণ থেকে।
ওই সামনে চলো, সামনেতে পান গালে গুঁজে দিয়ে ঠিক আছে, এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, শালার বুড়ো বসে রয়েছে।
তা নাই হুলু, বয়স হয়ে গেছে না, হাঁটো দা।
এই শালা আমি নেই রে, আমার বাইক দিবেন।
এই কাশেম কা কেটা? কাশেম কা, কাশেম ওই যে বুড়োটা ওরে নাম কাশেম, ও কাশেম কা ডাক দাও, ডাক দাও, ও জমি তো সব খেয়ে ফেলতে।
বুড়ো বুড়ো এই কাশেম চা এদিকে এসো, দেখি যাও।
এই চশমা ডাক দেস, কাজ সেরিস।
তোমার যে নামটা, হ্যাঁ তুমি যে জমি খাইছাও কলম কানে গেল, ও হাত এই পাশে রাখি দেখতে পাচ্ছি না, আমার চোখে টাওয়ার কমে গেছে তো। তাই ওই এই সেই জমি, তোমার এই জমি কতটা ছিল বাবু?
আমার বাবু 5 শতক।
দেখলি বুড়ো ঠাপাতে চাও, একটু ঠাপানো খানিকটা।
তাহলে এ করো জমি মাপার কার্যক্রম শুরু হোক, আর তুমি এ করো এই ফিতি ধরো, ফিতি না লাঠি, এই লাঠি মাপতে শুরু করো এখান থেকে।
এ শোন, কানে কানে একটা কথা রে, শুন যা। বলছি কি, কাঠিটা একটু বাড়াই দে, বাড়াই দে, সন্ধ্যেবেলা একটু তোর মাল করে দেবানি।
এই লাঠি আনে আসছিস কেন? সব ভেঙে চুরি তো বলো, বালের হিসাব করছে। হ্যাঁ, সব ভেঙে চুরি তো বলো, এর মধ্যে আসবে কি বালি? জমি এই পর্যন্ত পাও তোমরা, এর মধ্যে আসছে কি বালি?
এই কি হয়েছে, এত কথাবার্তার কিসের? একটু বাড়ি একটু চেক দিতে গেলাম যে ওখানে কেউ কিছু রান্না বান্না করতেছে না কিনা। গরু গোশালে একটু ভালো হইতো। তোমরা পয়সা খেতে রাইতে চাও, তা আমার সাথে কইতাও কেন?
আমার জমি এদিক বেরিয়ে দিতেছে আর তুমি খাওয়ার তালে ব্যস্ত।
তাহলে এই ব্যাপার, তোমরা তাহলে নাটা বাদাই ফেলাইছো এক্ষুনি। তাহলে শোনো আমি কি করতেছি, ওই জায়গাতে ওই যে আইল দিতে যাও কিন্তু 3 কাটি আসবা, আর ওই যে এক দাগ ওই কোনা থেকে 4 কাটি আসবা, আর কাশেম চা, কাশেম চারি কিন্তু 7 হাত আগুই দুবা, মানে এই জমি থাকবে না, মানে এ জমি উঠে থাকবে না।
একে সরে তো দাঁত ফেলেই দেবো বলো।
এরকম করলে বলো আমি থাকবো না বলো। আমি একজন সরকারি লোক, আমার একটা ইয়ে আছে, মান সম্মান আছে, এরকম করলে হবে না। তুমি যারা বেশি টাকা দেবা তারই পক্ষে আমি থাকবো, এরকম করলে বলো হবে না বলো। এগারো সব ছাতা চেরা দেবো।
এ কিরাম হইল? এ কি আমাকে মার্ডার করতে এসেছিল?
আমার আমিনের উপরে আক্রমণ,
গেছি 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 গেছি, আমার টাওয়ার নেটওয়ার্ক শেষ। ওরে বাবা, এখানে আগে জানলে আমি জীবনে আসলাম না, আমার গরুর গোশত খাওয়ার দরকার নেই।
বারবার আমার আমিনের উপরে আক্রমণ।
এ কালো শালা সাবাল মেরে ফেলাইলো, এদিকে আয়।
এ কি ডারে এখন অসময় ডিস্টার্ব করতে, আব্বা মনে হয় যাই দিন। আব্বা হাতে আমি।
এই আমার তোল, আমার জায়গা জমি সব দখল করে ফেলাইলো আমার তোল।
ওরে বাপরে বাপরে, এ ওরা দুজন মিলে আসতেছে। ও কালোটা কিটা, ও সাবাল নাই, ও দেখা যেতে না, অন্ধকার অন্ধকার লাগবে। তা ওই ওরা যদি আমাকে এক কাম করে পাশায় ঠাপ দেয়, তা তো পাশে ঠোলা উঠবে নাই।
আগুই আয়, এবার খেলা হবে মাঠে, আগুই আয়।
ও শালা, থাপ বাদে কোন যাচ্ছ? আগে থাপ মিটিয়ে দিয়ে যাও।
তা নাই হইল, তা আমার এদিকে কাপন শুরু হয়ে গেছে তো। তা এই বুড়ো মানুষটাকে তুমি মেরে ফেলতে চাও?
এ ধুর শালা, তুমি নাটা বাজাতে কোন জায়গায় যাচ্ছ? এখানে শেষ পর্যন্ত থাকবা তুমি, নাটা টাটা মিটিয়ে দিয়ে যাওয়া।
আক্রমণ।
ওরে কি রামুলু, সেটা কনে গেল? এ তোর দলে আর কেউ থাকলে ডাক টাক দে, আমরা কিন্তু পারবো না, আমাদের গতি নেই।
হাদে আমি হানে লোকজন আমি ডাকতে যাচ্ছি, দাঁড়াও। এ বিলাক ডায়মন্ড, এদিকে আয়।
এ তোর আব্বা দেখতি তাড়াতাড়ি আয়, খেলা বাইদেই গেছে। তোমরা দুইজন, ওরাও দুইজন, তোমরা ঠাপাঠাপি করো, আমি বাড়ি যাই। তাহলে
হাদে তুমি কোন যাচ্ছ? আগে নেটা মিটিয়ে দিতে যাও।
ওরে আরো 10,000 দোকানে ঠাপাঠাপি শুরু করে দাও।
রাখ, এটা খুলি আসি, নাই ময়লা লেগে যাবে। কেলেমান্টুস বাব্বাটা শেষ।
যাক, হয়ে গেছে দুটো, আমার কাছে একটা। বাসে বাসুক না বাসুক না বাসুক, হাসপাতালেতে ঘুরে নিয়ে আসি।
এ সব এক্সপায়ার ডেট, ওসব বাদ, এবার বাড়ি যাই। আমার টাকা পয়সা লোবা হয়ে গেছে, আর সব গোছাই বাড়ি যাই, আর কিছু দরকার নেই।